আপনারা তো সবাই জানেন সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি স্কুল থেকে বাসায় ফেরার পথে মায়ের সাথে গিয়েছিলাম একটি সুপার শপে কিছু সবজি কিনবো বলে। এই তো মা আমাকে বলে দিচ্ছিল কি কি সবজি আমি নিব, আর আমি নিচ্ছিলাম। ফুলকপি নিয়েছি, বেগুন নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, নিয়েছি একটি পাঁচমিশালি সবজি রেডি করা প্যাকেট, সাথে নিয়েছি এক মুঠো শাক। এই সুপার শপটি যেহেতু আমার বাসার পাশেই, তাই মা চেষ্টা করে অল্প অল্প করে প্রতিদিন কিছু সবজি কিনতে, তাহলে একদম ফ্রেশ সবজিটি কালেক্ট করতে পারে। আর আপনারা তো জানেন শাকসবজি বা যে কোনো খাবার তরতাজা ও ফ্রেশ থাকতে খেলে ভালো হয়, এতে ভিটামিন ও পুষ্টিগুণ অনেক বেশি থাকে। যদিও সবজিগুলোতে এখন অনেক বেশি কেমিক্যাল থাকে। আর এ পাশটাতে ছিল ফিশ কর্নার, মিট কর্নার, এগুলোই আমরা দেখছিলাম। যেহেতু এটা সুপার শপ, আমরা এক ছাদের নিচে সব কিছু পেয়ে যেতে পারি। এই তো আমাদের সবজি কেনা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আমি লিফটে উঠে গেলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার মা বথুয়া শাক কিনেছে। এই যে মা শাকগুলো রান্না করার জন্য রেডি করে নিচ্ছিল। মা আমাকে বলল এই শাকগুলো কিন্তু আলাদা কোনো জমিতে চাষ হয় না, এই শাক নাকি পুকুর পাড়ে, গ্রামের মেঠো পথের ধারে অযত্নে গজিয়ে ওঠে। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, potassium, magnesium, calcium, iron, amino acid, phosphorus এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এই যে দেখতে পাচ্ছেন, মা কিন্তু শাকগুলো রেডি করে নিয়েছে কুক করার জন্য। মা অলরেডি শাকগুলো চুলায় বসিয়ে দিয়েছে। আমি তো আলু খেতে বেশ পছন্দ করি, তাই মা কিন্তু শাকে আলুও দিয়েছে, সাথে দিয়েছে পেঁয়াজ, রসুন, কালো জিরে, হলুদ গুঁড়া। আর আমার শাক খেতে কিন্তু ভীষণ পছন্দ, আর আমি প্রত্যেকটি খাবারই টেস্ট করার চেষ্টা করি। আমার মা বলেছে শাক খেলে কিন্তু হজম শক্তি বেড়ে যায়।
মা এখন শাকগুলো ঢেকে দিল। মা একটু শাকগুলো ঢেকে দিয়ে উল্টো পাল্টো করে রেখে দিল। আজকে কিন্তু আমি গরম ভাত দিয়ে শাক দিয়ে ভাত খাওয়া শুরু করব। Thank you সবাইকে।